মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি আন্তর্জাতিক মহলে যাতে আমাদের দেশের ভাবমূর্তি তুলে ধরার চেষ্টা করছেন, ইতিমধ্যে আপনি চীন সফর করেছেন, ভারতের প্রধানমন্ত্রী আপনার সঙ্গে বৈঠক বসেছে, এদিকে আমি ধন্যবাদ। গোটা জাতি দাবি জানিয়ে আসছে যে আপনার রোড ম্যাপ চাই, নির্বাচনের সুস্পষ্ট রোড ম্যাপ চাই। আর না দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে, স্থায়ী কমিটিকে তারেক বৈঠক করে বৈঠক করে আপনি কর্মসূচি ঘোষণা করুন। গণতন্ত্রের কোনো বিকল্প নাই, গণতন্ত্রবিহীন দেশ চলতে পারে না, গণতন্ত্রের বাইরে দেশ চলতে পারে না। যে কারণে আমরা বারবার বলছি, আমরা ক্ষমতায় যাওয়ার জন্য নয়, ক্ষমতায় যাওয়ার জন্য আমরা লালায়িত নই। আমরা জানি যে শেখ হাসিনার এই পরিণতি যদি না হতো, দু হাজার আঠারো সালে যদি শেখ হাসিনার অধীনে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হতো, বিএনপি বিপুল মেজরিটি নিয়ে ক্ষমতায় যেত। কে ঠিক না বেরিয়ে করছে ভাই আমার? সুতরাং আজকে সরকার যেভাবেই চক্রান্ত আর ষড়যন্ত্র করেন, এই ষড়যন্ত্র চক্রান্ত আপনি সফল হতে পারবেন না। আজকে যদি আমরা রাস্তায় নামি, মাঠে নামি, তো দেশের পরিস্থিতি কোথায় যাবে? দেশের এই পরিস্থিতি ভার দেশ নিতে পারবে না। আমি চাঁপাইনবাবগঞ্জের মানুষকে আমি শুধু এটুকু বলতে চাই, আমি ছিয়ানব্বই সাল থেকে যতবার নির্বাচন করেছি, এই চাঁপাইনবাবগঞ্জের মানুষ আমাকে প্রাণ ভরে ভালোবাসা দিয়েছে। এই চাঁপাইনবাবগঞ্জের মানুষ আমাকে বারবার নির্বাচিত করেছে। আমি বিশ্বাস করি আমার সকলের চিন্তায় এই চাঁপাইনবাবগঞ্জকে আরো আধুনিক, আরো উন্নত, আরো অগ্রসর কিভাবে করা যায়। বন্ধুরা আমার, এই আগস্টের পরে অনেকে অনেক কাজ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ধান্দা করছে। আমি চাঁপাইনবাবগঞ্জে আপনাদের শুধু সংক্ষেপে দুটো কথা বলবো, আবার ভবিষ্যৎ পরিকল্পনার কথাও বলছি। এই চাঁপাইনবাবগঞ্জের সোনামতি রোড প্রায় পাঁচশো কোটি টাকার উপর ইতিমধ্যে প্রশস্তকরণের টেন্ডার হয়েছে। এই পৌরসভার উন্নয়নের জন্য দুশো কোটি টাকার উপর বরাদ্দ হয়েছে, যেটি আগামী ছাব্বিশ সালের মধ্যে আমরা ইনশাল্লাহ বাস্তবায়ন করব। পৌরসভার চেহারা ইনশাল্লাহ পরিবর্তন হবে। পৌরসভায় ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট স্থাপন করা হবে। পাশে মহানন্দা নদীতে রাবার ড্যাম স্থাপিত হয়েছে, সেইখান থেকে পানি নিয়ে ইউনিয়ন এবং পৌরসভাগুলিতে সুপেয় পানি সরবরাহের ব্যবস্থার জন্য ইতিমধ্যে প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এই চাঁপাইনবাবগঞ্জ থেকে সোনা মসজিদ পর্যন্ত চার লেনের রাস্তা দিকে বাইপাস সড়ক নির্মাণের জন্য ডিপিপি প্রণয়নের কাজ চলছে। নয়াগোলার উপর দিয়ে আর একটি আলাদা সেতু এবং দাঁড়িয়াপুরে গিয়ে বাইপাস সড়ক উঠবে, সেটিরও ডিপিপি প্রণয়নের কাজ চলছে। চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার ড্রেনেজ ব্যবস্থাকে আধুনিকায়নের জন্য ডিপিপি প্রণয়নের কাজ চলছে। বন্ধুরা আমার, আরে আমরা রাজনীতি করি, আমি তো কথা বললাম, স্বপ্ন দেখালাম, রাজনীতিবিদদের স্বপ্ন দেখাবে, স্বপ্ন বাস্তবায়ন করবে।
আমি দু হাজার এক সালে যখন ছিয়ানব্বই সালে ভোট দিয়ে এমপি করলেন, ভয়াবহ নদীর ভাঙন, এক সালে যখন নির্বাচনে দাঁড়ালাম, আমাকে আমার এলাকার সাংবাদিকরা জিজ্ঞাসা করলো যে আপনার প্রধান কাজ কি? আমি বলেছিলাম যে আমি যদি পদ্মা ভাঙন থেকে এলাকা রক্ষা করতে না পারি আমি রাজনীতি ছেড়ে দেব। আল্লাহর রহমতে আমাকে বিজয় করেছিলেন। আমি সেই দিনই বিজয় হওয়ার পর শপথ নিয়ে বেগম khaleda জিয়াকে বলেছিলাম যে আমার বাদ যদি আপনি করে না দেন আমি কিন্তু রাজনীতি থেকে অবসরে চলে যাব। বেগম khaleda জিয়ার কাছে এই কথা বলার পরেই নিশ্চয়ই মনে আছে, এক বছরের মধ্যে যে টাকা ব্যয় করতে এখন প্রায় দুই হাজার কোটি টাকার উপর লাগবে, সেই এক বছরের মধ্যে নির্মাণ করার ফলে এই এলাকা বন্যা এবং ভাঙন নিয়ন্ত্রণ হয়েছে, সুফল মানুষ পাচ্ছে, এলাকায় রাস্তাঘাট হচ্ছে, বাড়িঘর হয়েছে, বিদ্যুৎ পেয়েছেন, সুন্দর সুন্দর অট্টালিকা হচ্ছে। ঠিক না বেঠিক বলছি? আগে এক কাঠা মাটি কেউ দশ হাজার টাকাও নিত না, এখন চর অঞ্চলের মাটি সোনায় পরিণত হয়ে গেছে। ঠিক না বেঠিক? সুতরাং ভাই আমার, মায়ের চেয়ে মাসির দরদ বেশি দেখানো দরকার নাই। আমি জামাত ইসলাম ভাইদেরকে বলবো, আল্লাহর আইন আর সত্যকে শাসনের কথা বলেন, গুজব অপপ্রচার থেকে বন্ধ থাকেন। আমি এই কদিন আগে দেখলাম যে আজহারিকে নাকি, আমি কি বলার কারণ, আমি আজহারিকে কোনো কথাই কখনো বলিনি, আমাকে নাকি গণধোলাই দিচ্ছে গাজীপুরে। আমি তারপরে যখন এটা ইনভেস্টিগেশন করলাম, দেখলাম সব জামাত শিবিরের ছেলেরাই অপপ্রচার চালাচ্ছে। আমার বাড়ির কানটাই কিছুদিন আগে আজহারি সাহেব তাফসির মাহফিল করে গেল, তাই না? আচ্ছা ভাই, এটা তাফসির মাহফিল, ওই তাফসির মাহফিলের সভাপতিকে, ওই তাফসির মাহফিলের প্রধান অতিথিকে বলেন তো, তাফসির মাহফিলের নামে রাজনৈতিক মঞ্চ বানানো ঠিক নয়। তাফসির মাহফিলকে তাফসির মাহফিলের জায়গায় রাখতে হবে, সেখানে কোরআন হাদিসের আলোচনা হবে, দল মত নির্বিশেষে কোরআন হাদিস আমরা যারা ইসলামের অনুসারী আমরা সেখানে যাব। সেখানে গিয়ে এক এক ঘন্টার মধ্যে চল্লিশ আশি মিনিটই ষাট মিনিটের মধ্যে পঞ্চাশ মিনিটই শেখ হাসিনা, বেগম জিয়া এই ওই করতে করতে শেষ, আর দশ মিনিট দু একটা সব বিদায়। এটা তাফসির হচ্ছে। আর জামাতের মাওলানা, জামাতের মৌলবীরা আজকে কি পেয়েছে? বলছে হারুন এখন আলেম বিদ্বেষী হয়ে গেছে, হারুনের জানাজা পড়ানো যাবে না, পাপি এখন পাপি হয়ে গেছে। আরে তাফসির মাহফিলের মঞ্চ থেকে সমস্ত কথা বলছে। তা আমরা কথা বললে গায়ে জ্বলবে না তো কার কি হবে? আমরা যখন এই কথাগুলো জবাব দিব তখন তো স্বাভাবিক কারণে বলবে যে হারুন ভাই তত কি কথা বললেন। আমরা সত্য কথা বলবো। আমরা আমরা আমাদের জনগণের সামনে দায়বদ্ধ, আমরা জাতীয়তাবাদী দল করে দেশের কাছে আমরা দায়বদ্ধ। সুতরাং দেশের বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে চক্রান্ত হলে জাতীয়তাবাদী দল রাস্তায় নামবে, লাঠি নিয়ে নামবে, রক্ত নিয়ে নামবে। পরিষ্কার কথা। আমরা আহ্বান জানাবো, বক্তব্য বাড়াবো না, যেহেতু মাগরিবের কাছাকাছি। সংস্কারের ক্ষেত্রে সংস্কার তো হয়েই গেছে। শেখ হাসিনা পালিয়ে যাওয়া মানেই শতকরা আশি ভাগ সংস্কার হয়ে গেছে।
ঠিক না ঠিক বলছি? এদেশের জনগণের দাবি ছিল শেখ হাসিনা ছিল ভোটচোর, শেখ হাসিনা ছিল মুনাফেক, শেখ হাসিনা ছিল মানুষের সাথে প্রতারণা করত, সুতরাং শেখ হাসিনা বিদায়, এর অবসান ঘটেছে। তার সঙ্গে সঙ্গে তার সাঙ্গপাঙ্গরা পালিয়ে গেছে, ঠিক না? সুতরাং তারা যে অপরাধ করেছে বিচার হবে। বিচার একদিনের কাজ না, বছরের পর বছর লাগবে, বিচার আমরা করবো, অবশ্যই বিচার হবে। আর যে সংস্কৃতি পনেরো বছরে রাষ্ট্রীয় কাঠামোগুলোতে গড়ে তুলেছিলেন, প্রশাসন, পুলিশ, বিচার বিভাগ, রাষ্ট্রীয় সব প্রতিষ্ঠানে, সেগুলো সংস্কার করে তো সংস্কার হয়ে গেল। এই সংস্কার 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 করে এত ফেনা না তুলে নির্বাচনের জন্য যতটুকু সংস্কার প্রয়োজন সম্পূর্ণ করে যত দ্রুত সম্ভব নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন। বন্ধুরা, আমার বক্তব্য আমি বাড়ালাম না। আমি সর্বশেষে আজকের eid উত্তর এই মহাসমাবেশে আপনারা উপস্থিত হয়েছেন, আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি, পাপিয়াকে ধন্যবাদ জানাচ্ছি এবং চাঁপাইনবাবগঞ্জের বাসী অনুরোধ করবো আপনারা সর্বদা সজাগ এবং সতর্ক থাকবেন। ষড়যন্ত্র চক্রান্তের বিরুদ্ধে আপনারা সর্বদাই সজাগ এবং সতর্ক থাকবেন। আমি আপনাদের সঙ্গে আছি, ছিলাম, থাকবো ইনশাল্লাহ। অন্ধকারে হাজার হাজার ট্রাক দিয়ে বালি উঠাচ্ছে কারা, মাটি উঠাচ্ছে কারা অবৈধভাবে ওই বাঁধকে ক্ষতিগ্রস্ত করার জন্য? কেন আজকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেন না? আজকে বলা হচ্ছে পুলিশ প্রশাসনকে নাকি ম্যানেজ করে তারা ওই চক্র নাকি ওইখানে সমস্ত কর্মকাণ্ডে লিপ্ত রয়েছে। আমি স্পষ্টভাবে বলে যাচ্ছি সাংবাদিক ভাইরা, প্রশাসন এই নয় দিন ছুটির পর আগামীকাল অফিস করবে। অফিস খোলার পর আমি দেখতে চাই আগামী সপ্তাহের মধ্যে যদি ওখানে অবৈধ মাটি উত্তোলন বন্ধ না হয়, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন ঘেরাও হবে, ঘেরাও হবে। আপনি আজকে দেখছেন ঈদের পর এই স্বল্প নোটিশের উত্তপ্ত রোদের মধ্যে হাজার হাজার মানুষ জমায়েত হয়েছে। আর হারুন বিজয়ী জনস্বার্থে ডাক দেয়, তাহলে আবার আপনার ওই জায়গায় কিন্তু আপনার থাকতে পারবেন না। এই স্পষ্ট পরিষ্কার যা আপনাদেরকে পদক্ষেপ।